দেখছেন এএসআর নিউজ।
পুস্তক উন্মোচন অনুষ্ঠান হল বহরমপুর গ্র্যান্ড হলে পয়লা মার্চ দু হাজার চব্বিশ। প্রাক্তন রাষ্ট্রপতি মাননীয় শ্রী প্রণব মুখার্জি মহাশয়ের জীবন ও রাজনীতি নিয়ে বই চাণক্যের রামবাণ উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি তথা বহরমপুরের সাংসদ মাননীয় বিরোধী দলনেতা অধীর চৌধুরী মহাশয় এই বইটি শুভ উন্মোচন করলেন। এই বইটিতে মাননীয় শ্রী প্রণব মুখার্জি মহাশয়ের জীবনাদর্শ, রাজনীতি জীবন, অবসর, নীতি প্রভৃতি সম্পর্কে সম্যক ধারণা পাব বলে আশা প্রকাশ করেছেন সকলেই।
বাড়িও বলা চলে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে জঙ্গিপুরে আমার দাদা একটা বাড়ি করেছেন, সেই বাড়িতে আমরা মাঝে মধ্যেই এসে থাকি। যাই হোক, আজকের দিনের এই অনুষ্ঠানে আমাকে অধীরবাবু স্মরণ করিয়ে দিলেন জঙ্গিপুর ভবন, এবং সেখানে আমরা মাঝে মধ্যেই এসে থাকি। যাই হোক, মঞ্চ উপবিষ্ট সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আমি ব্যক্তি প্রণব মুখার্জি সম্পর্কে দু চারটি কথা বলতে চাই। প্রণব মুখার্জি আমার দাদা, তিনি ভারতবর্ষের বিখ্যাত রাজনীতিবিদ। তার সম্পর্কে বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছিলেন, সেই বক্তব্যে না গিয়ে আমি শুধু একটা একজন বিদেশিনীর কথা বলবো, যিনি আমেরিকার বিদেশ সচিব ছিলেন কন্ডোলিসা রাইস। তিনি প্রণব মুখার্জিকে বলেছিলেন যে বিউটিফুল প্যাট্রিয়ট এবং বিউটিফুল অ্যাডমিনিস্ট্রেটর, যেটা আমাকে ভীষণ আপ্লুত করে, কারণ তিনি সেই সুদূর গ্রামের টিমটিমে আলো থেকে রাজধানীর আলোকিত মঞ্চে এসেছিলেন। তাকে বহু লড়াই করতে হয়েছে, সেই বহু লড়াইয়ের মধ্যে দিয়ে আজকে তিনি প্রণব মুখার্জি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। আমরা একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং আমাদের পরিবারের নিয়ম অনুযায়ী আমার যেহেতু একান্নবর্তী পরিবার, আমাদের দাদারা আমাদের থেকে অনেক বড় ছিলেন, বড়।
এই বইটিতে শেখ হাসিনার লেখা আছে, তার পরিবারের তিনজন লোকের লেখা আছে। অন্তরঙ্গ সম্পর্কের ভেতর থেকে যে কথা বলেছেন সেটা আমাদের মনে গেঁথে যাবে জানি। আমাদের কথা হবে কচু পাতায় বৃষ্টিপাতের মতো, কিন্তু মুশকিল হচ্ছে অনেকদিন মাস্টারি করার সূত্রে ছাত্রছাত্রীদের চোখের সামনে বসে থাকতে দেখলে এক ঘন্টা বলতে ইচ্ছে করে। তো আমার এক ছাত্রী এখানে বসে আছেন, হ্যাঁ এখন আছেনই বলতে হচ্ছে, কেননা এখানকার মুর্শিদাবাদের যে বহরমপুরের রেডিও সেন্টারের দায়িত্বে আছেন তিনি। তো আমার ক্লাসরুমের ছাত্রী শুধু এক এক ঘন্টা বলতে ইচ্ছে করলে তো হবে না, এটা তো সেই ক্লাসরুম নয়। আমি দু চার মিনিট বলবো। এখানে বলার অনেকগুলো চরিত্র আছে, সেই চরিত্রের মধ্যে প্রধান যাকে নিয়ে বই লেখা প্রণব মুখোপাধ্যায়, প্রধান অন্যতম প্রধান হচ্ছে তার সম্পর্কে বই যিনি লিখেছেন দেবারুণ রায়।
আরেকটি চরিত্র হচ্ছে সেই বই প্রকাশ করেছেন যারা, বিলাসা আর্ট পাবলিকেশন, এবং অন্যতম প্রধান চরিত্র যিনি আপনাদের এখানে আসেন।
আমরা এটাকে এই জন্যেই প্রণববাবুর সম্পর্কে যে পুস্তক যা উৎসর্গ করা হচ্ছে তার জন্য পছন্দ করেছি, কারণ এটা একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। হয়তো এটা অত জাঁকালো নয়, আড়ম্বরপূর্ণ নয়, কিন্তু এর মধ্যে ঐতিহ্য আছে, ইতিহাস আছে এবং অনেক ঐতিহাসিক ঘটনা এই গ্র্যান্ড হলের সঙ্গে জড়িয়ে আছে। আজকে এই অনুষ্ঠানে আমার অত্যন্ত শ্রদ্ধেয়, যিনি আমার অভিভাবক ছিলেন, যিনি আমার শিক্ষক, যিনি আমার আদর্শ, প্রণব মুখার্জি মহাশয়, তার নিজের বোন আছেন, গুণগ্রাহীদের মধ্যে সাহিত্যিক শক্তিবাবু আছেন, আমাদের সকলের শ্রদ্ধেয় শিক্ষক মৃণালবাবু আছেন, আপনারা সকলে আছেন। আমি ধন্যবাদ জানাবো দেবারুণ রায়কে, যিনি অত্যন্ত বড় ধরনের একজন সাংবাদিক, কিন্তু তার বাহ্যিক প্রকাশ নেই। যারা নিজেদের আদর্শ বিসর্জন না করে সংগ্রাম করে নিজেদের পরিচয়, মর্যাদা, স্বাধীনতা রক্ষা করে আজও সাংবাদিকতা করেন, সেই বিরলতম প্রজাতির একজন উজ্জ্বল নক্ষত্রের নাম দেবারুণ রায়। খুব ভালো লাগছে যে প্রণববাবুকে নিয়ে আপনি লিখেছেন। পাশাপাশি এটাও খারাপ লাগছে যে বাংলার মানুষ খুব তাড়াতাড়ি যেন প্রণববাবুকে ভুলেও গেল। বাংলায় কোথাও কোনো আলোচনা হয় না প্রণববাবু কে, কি, কোথা থেকে, আগামী প্রজন্ম হয়তো ভুলেই যাবে। যারা বইপত্র পড়াশোনা টড়াশোনা করে, দেশের দশের খেয়াল রাখে, তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিন্তু একটা অতি সাধারণ পরিবারের একজন সন্তান, কি করে বড় হয়ে এই জায়গায় পৌঁছালো, এটা কিন্তু সব প্রজন্মের কাছেই একটা উদাহরণ হওয়া উচিত। প্রণববাবুকে অনেকে অনেক রকমভাবে চেনেন, আমি তাকে খুব কাছ থেকে চিনি। তার সরলতা দেখেছি, তার গাম্ভীর্য দেখেছি, ভাই চুপ করতো, তার শাসন দেখেছি, তার আতিথ্যতা দেখেছি, তার কর্তব্যবোধ দেখেছি, তার জীবনের অনুশাসন দেখেছি, শৃঙ্খলাবোধ দেখেছি, সবকিছু দেখেছি। একটা পূর্ণ ব্যক্তিত্বের নাম প্রণব মুখার্জি, সম্পূর্ণ ব্যক্তির নাম, সর্বগুণের অধিকারীর নাম প্রণব মুখার্জি।